Class টুয়েলভের Semester four অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই রয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে বাংলার পরীক্ষার সাজেশন দিয়ে দেবো তোমাদেরকে। তার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে এবং অবশ্যই কোথাও স্কিপ করবে না, খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা Class twelve Semester four সাজেশন বাংলার, আর কিছুদিন বাদেই তোমাদের কিন্তু পরীক্ষা। সেমিস্টার ফোরের কিন্তু যারা যারা পরীক্ষার্থী রয়েছে তারা তারা একেবারে চিন্তা করো না, তোমাদের জন্য কিন্তু সাজেশন নিয়ে হাজির হলাম। অবশ্যই যারা যারা সাজেশন কিনতে চাইছো, মানে এই সাজেশনটাই তোমরা কিন্তু পাবে, কিন্তু উত্তরটা পাবে, উত্তর সহ পাবে। কারণ আমাদের এই পিডিএফটা দেখো, উত্তর আমরা কিন্তু করে দিয়েছি, এই যে সব উত্তর কিন্তু রয়েছে বড় প্রশ্নগুলো, ঠিক আছে? তো চিন্তা করো না এরকম, এটা কিন্তু ইজিলি পেয়ে যাবে তোমরা। তোমাদের তার জন্য কি করতে হবে, পেমেন্ট পিডিএফ নিতে হবে। মাত্র পঞ্চাশ টাকা দাম কিন্তু এই বাংলাটার, তো বেশি দামও নয়। তোমরা অবশ্যই কিন্তু এই পেমেন্ট পিডিএফ মানে পেমেন্ট করে পিডিএফ নিতে পারো। তো পেমেন্ট করার জন্য তোমাদের অবশ্যই মানে six two nine zero seven six double nine zero six এই number six two nine zero seven six double nine zero সিক্সে ফোনপে গুগল পের মাধ্যমে টাকা পাঠিয়ে বুকিং করে তোমাদের তোমরা স্ক্রিনশট পাঠালেই পেয়ে যাবে আমাদের সাজেশন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, সেখানে কিউআর কোড আমরা প্রোভাইড করে থাকি six two nine zero seven six double nine zero six, সেখানে আমরা তোমাদের সাজেশন দিয়ে দেবো। তো চলো আজকে আমরা প্রশ্নগুলো দেখে নিই। যারা যারা প্রশ্ন দেখে নিচ্ছ তারা তারা অবশ্যই এ দেখে উত্তর বের করে নিয়ে ফ্রিতে যদি পড়তে পারো তো খুবই ভালো, আদারওয়াইজ যারা যারা ফ্রিতে পড়তে পারবে না তারা তারা কিনতে পারো। কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করো six two nine zero seven six double nine zero six নাম্বারে। হলুদ পোড়া গল্প থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা পারলে একটু নোট করে নাও। এই যে প্রশ্নগুলো দেখিয়েছি এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন ভেরিফাইড টিচারদের দ্বারা আমরা কিন্তু তৈরি করেছি। এই প্রশ্নগুলোর মধ্যে রয়েছে একটা মানে বোর্ডের ছোঁয়া, যেখানে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো করলে তোমাদের টোটাল গল্পটা কভার হয়ে যায়, সেখানে কিন্তু কোনো প্রশ্ন বাদ যায় না। সেখানে বারোটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, হলুদ পোড়া গল্প প্রথম গল্প। তারপর টোটাল আমরা হারুন সালেমের মাসি থেকেও কিছু প্রশ্ন দিয়েছি, সেখান থেকেও দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখছি। এবারে দেখছো এটা হচ্ছে হারুন সালেমের মাসি, এর আগে গেল হলুদ পোড়া। তো হারুন সালেমের মাসি থেকে টোটাল এগারোটি প্রশ্ন বারোটি প্রশ্ন রয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা বারংবার দেখেছি যে মানে এই জায়গাগুলো থেকে বেশি ধরে ধরে কোশ্চেনটা মানে করতে। দেখো আমরা এর আগে তো সেমিস্টার ছিল না এরকম, কিন্তু এইবারের প্রথম এরকম পরীক্ষা হচ্ছে। কিন্তু যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তারা মনে করছেন যে গল্পর যে অংশগুলো খুব Important লাইন, সেই লাইনগুলো থেকে প্রশ্ন দিতে পারে, তো সেইখান থেকে তুলে দিলাম। এরপর আমরা চলে যাব কবিতাতে, এবং কবিতাতে প্রথম কবিতা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন আসে প্রার্থনা। এই প্রার্থনাতে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু প্রার্থনা যারা যারা করতে চাইছো তারা কিন্তু অবশ্যই প্রার্থনাতে থেকে এই প্রশ্নগুলো অবশ্যই করো। আমি এখানে অথবা করে দিয়েছি বলে তোমাদের যে অথবা করে পড়তে হবে এই দুটোর মধ্যে একটি পড়বে এরকম কিন্তু করো না বন্ধুরা, কারণ এখানে তোমাদেরকে আমি দিয়েছি অথবা এইভাবে প্রশ্নটা আসে, কিন্তু আমি তোমাদেরকে একটা সাজেস্ট করছি, এখানে যে কটা question আমরা দিয়েছি সব কটা প্র্যাকটিস করতে পারো। কিন্তু তোমাদের একটা কথা বলে দিই, এই যে অথবাটা দেখছো, তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে। এই একটি প্রশ্ন কত রকমভাবে দিতে পারে। এই একটি প্রশ্ন অথবা দিয়ে দিতে পারে, এই এরকমভাবেও আসতে পারে, আবার এরকমভাবেও আসতে পারে। উত্তর কিন্তু বন্ধুরা একই। তাহলে এক্ষেত্রে এতগুলো প্রশ্ন নয়, এটা মাত্র একটি প্রশ্ন কিন্তু অত রকমভাবে আসতে পারে। আবার দু নম্বরের ক্ষেত্রে দেখো এটা, তিন নম্বরের ক্ষেত্রে দেখো আছে চার পাঁচ ছয়, শুধু পাঁচ ও ছয় নাম্বারটা কিন্তু এইরকম আসতে পারে। আদারওয়াইজ প্রত্যেকটা কোশ্চেনের অথবা করে যেগুলো আছে ওগুলো আলাদা আলাদা উত্তর নয়, একই উত্তর কিন্তু বিভিন্ন রকমভাবে আসতে পারে। এরপর আমরা তিমির হননের গান কবিতাটা রয়েছে যেটা, সেখান থেকে আটটা প্রশ্ন দিয়েছি। এই আটটা প্রশ্ন তোমাদেরকে বারংবার করতে বলছি। এই আটটা প্রশ্নের মধ্যে রয়েছে সত্যিকারের মানে পরীক্ষায় আসার মতো কিছু এক গুরুত্বপূর্ণ লাইন, যেখান থেকে আমরা কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা খুঁজে পেয়েছি সেখান থেকে তুলে তুলে আমরা কিন্তু প্রশ্নগুলো করার তৈরি করার চেষ্টা করেছি। তিমির হননের গান যারা যারা কবিতার বিষয়বস্তুটুকুও পড়ে যাবে তারা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই করতে পারবে। এরপর কেন এলো না বলে একটি কবিতা রয়েছে, যেটা কিন্তু তোমরা পড়তে পারো বন্ধুরা, কেন এলো নাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর আমরা বাংলার নাটক দেখব এবং বাংলাতে নাটক কি রয়েছে, নানা রঙের দিন, সেখান থেকে এগারোটি প্রশ্ন কিন্তু এগারো বারোটি প্রশ্ন আমরা কিন্তু দিয়েছি। এগারো বারোটি প্রশ্ন আমরা তোমাদেরকে বারংবার অনুরোধ করছি এই এগারোটি বারোটি প্রশ্নকে বারবার ভালো করে তোমাদের ট্রাই করার করার জন্য। এরপর রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে তোমাদের রয়েছে ডাকঘর, এই ডাকঘর নাটক, সরি ডাকঘর আরেকটা নাটক রয়েছে, বাট পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের কি দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের বাংলা পরীক্ষার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর নাটক তোমাদের পড়তে হবে সহায়ক গ্রন্থ থেকে। এবং শুধুমাত্র এই নাটক থেকে পরীক্ষায় চল্লিশ নম্বরের মধ্যে দশ নম্বর প্রশ্ন আসবে। তাহলে ডাকঘর কতটা Important, এবং ডাকঘর থেকে এই আটটি প্রশ্ন তোমরা যদি করে যেতে পারো এর বাইরে একটাও আসবে না বন্ধুরা, গ্যারান্টি দিচ্ছি এই আটটি প্রশ্নের মধ্যে একটি চলে আসছে। এবং অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর বলি তোমাদেরকে বন্ধুরা, এই ডাকঘর প্রশ্নতে আরও সাতটি প্রশ্ন দেখো এখানে Important রয়েছে, যেগুলো লাইন তুলে দিতে পারে সংক্ষিপ্ততে, তো অবশ্যই এগুলো খেয়াল রেখো। এরপর বাংলা চিত্রকলার ইতিহাস থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যেমন নন্দলাল বসুর অবদান, নন্দলাল বসুর স্থান শিল্পচর্চার, তারপর অবনীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে আলোচনা করো, রামকিঙ্কর বেইজ, তারপর তোমাদের যামিনী রায়, তারপর তোমাদের গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, চিত্তপ্রসাদ ভট্টাচার্য, এদের নামগুলো খুব ভাইটাল এবং এগুলো আসতে পারে। এরপর আমরা দেখব যে বাংলা চলচ্চিত্র ইতিহাসে কাদের অবদান পড়বে। সত্যজিৎ রায়ের অবদান অবশ্যই পড়ো, মাধ্যমিক এই উচ্চ মাধ্যমিকে আগে প্রচুর আসতো। মৃণাল সেনের অবদান পড়বে, ঋত্বিক ঘটকের অবদান পড়বে, তপন সিংহের অবদান পড়বে, ম্যাডাম থিয়েটারের গুরুত্ব পড়বে। ম্যাডাম থিয়েটারটা অতটা Important নয় তবুও, হ্যাঁ, হরিসাধন দাশগুপ্ত Important নয়, চিত্তানন্দ দাশগুপ্ত Important নয়, তবে আমি বলবো যে তরুণ মজুমদারের অবদান বাংলা চলচ্চিত্র ইতিহাস, এইটা কিন্তু খুব Important প্রশ্ন। এর পাশাপাশি মৃণাল সেন, ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন আর তরুণ মজুমদার। এই নামগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। প্রবন্ধ রচনাতে তোমাদের কি বলি, তোমাদের দেখো তোমাদেরকে যে কোনো একটি লিখতে হয় এবং এখানে কত নম্বরে থাকে, এখানে চারশো শব্দের মধ্যে লিখতে হয়, দশ নম্বর থাকে। তোমাদেরকে বলবো যে আমি এখানে প্রবন্ধ রচনা এতগুলো দিয়ে দিয়েছি দশটা, তো তার মধ্যে Important কোনগুলো, মান্না দে রয়েছে, নারায়ণ গঙ্গোপাধ্যায় রয়েছে, বেগম রোকেয়া রয়েছে, সৈয়দ মুস্তাফা আলী রয়েছে, আহ সত্যজিৎ রায় রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে। তবে আমি যেটুকু মনে করছি যে দেখো বন্ধুরা, তোমাদের এবারের যে মানে রচনাটা আসতে পারে, তোমাদের তোমরা স্কুলকে ফলো করবে, স্কুলে কি করিয়েছে বা স্কুলের স্যাররা কি বলছেন এইগুলোকে ফলো করবে। কারণ আমি রচনা মনে করি যে আমাদের এই সাজেশন থেকে কমন আসবে না, তবুও আমি প্র্যাকটিসের জন্য দিয়েছি, মানে এই যে কটা দিয়েছি এর মধ্যে একটা আসবে, বাট আমি বলছি না যে এই কোনো একটা ভাইটাল এইটাই মানে পয়েন্ট আউট করে বলছি না যে এটাই আসবে, ঠিক আছে বন্ধুরা? কারণ আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, কারণ অনেকেই বলবে যে এইটাই চলে আসবে, এটাই পড়ো না, এরকম না। তোমরা কিছু এই যতজনের নাম বললাম এর মধ্যে যেগুলো স্টার মার্ক করা আছে দেখো, এগুলোর মধ্যে থেকে কিছু জনের নাম প্র্যাকটিস করে নাও, কারণ এর মধ্যে থেকে আসতে আসবে, কিন্তু এক একটাই বলে দাও যে এটাই আসবে এরকম হয় না, ঠিক আছে বন্ধুরা? আর উত্তর সহ যারা যারা কিনতে চাও দেখো এরকম উত্তর দেওয়া রয়েছে প্রশ্ন সহ, তো তারা তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে যোগাযোগ করতে পারো। আমাদের নম্বর হচ্ছে six two nine zero seven six double nine zero six.